আমাদের দেশে এখন মৌলবীরও অভাব নাই যারা চাটুকারিতা করছে, দালালি করছে, ঠিক কিনা? হক কথা তো বলবে দূরে থাক, বরং চাটুকার বৃত্তির মাধ্যমে তারা দালালি করে উম্মাহকে গোমরাহ করার চেষ্টা করছে। একটি কথা মনে রাখবেন, আলেম যদি দালাল হয়, আলেম যদি দুনিয়াদার হয়, সে সবচেয়ে নিকৃষ্ট। আবুল্লাহ সামারকান্দি রাওয়ায়াত করেছেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাসি শাররুন। সাহাবা একরাম আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কে? আল্লাহর হাবিব জবাব দিলেন, আল আলিমু ইজা ফাসাদা, যখন কোনো আলেম বরবাদ হয়ে যায় সে সবচেয়ে নিকৃষ্ট। সেজন্য ভাত পচে গেলে গন্ধ কম, বিরিয়ানি পচলে গন্ধ খাওয়া যায়। আর আর ভাত একটু গন্ধ হইলে এই দেশের লোক দেখি পান্তা ভাত, ওটারে লবণ দিয়া, কাঁচামরিচ দিয়া, পেঁয়াজ দিয়া মোটামুটি খায়। আর বিরিয়ানি যদি পচে ওটা খাওয়া যায়? আর গোলাপ জল দিয়েও খাওয়া যাবে? সেই জন্য আলেম যখন নষ্ট হয় ওটা পুরা পচে যায়, বরবাদ হয়ে যায়। যে সমস্ত আলেমরা দালালি করতে যে পদ পদবীর জন্য ইসলামের বিরোধিতায় লিপ্ত হয়ে তাগুত ও কাফেরের দালালি করে, তারা সবচেয়ে নিকৃষ্ট আলেম। আশারুন নাস মিন তাহতি আদিবিস সামা, আল্লাহর আকাশের নিচে তারা সবচেয়ে নিকৃষ্ট। তাদের উচিত ছিল জীবন উৎসর্গ করে হলেও কোরআন সুন্নাহর সত্য কথাগুলো জাতিকে বলা, নেতাদের বলা, নেত্রীকে বলা, ঠিক কিনা বলেন? আমরা সেই সাবাক, সে আদর্শ পাই হযরত আবু যর গেফারির চরিত্রে। সুবহানাল্লাহ। হযরত মুআবিয়া গভর্নর আর আবু যর গেফারি উচ্চপদস্থ কর্মকর্তা, দ্বন্দ্ব লেগে গেছে কোরআন শরীফের আয়াতের একটা আয়াতের ব্যাখ্যা নিয়ে। বলবো কথা বলে না। যারা পৃথিবীতে যাকাত দিবে না, আল্লাহর পথে খরচ করবে না, তাদের শাস্তির কথা আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। পৃথিবীতে যারা সোনার রূপা জমা করে রাখবে, আল্লাহর পথে খরচ করবে না, তার মানে যাকাত দিবে না, সদকা দিবে না, দিনের পথে খরচ করবে না। আল্লাহ পাক বলেন, আমার প্রিয় রসুল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। এই আয়াতের ব্যাপারে হযরত মুআবিয়া বললেন, নাযালাত ফি আহলিল কিতাবে খাসাতান। মুআবিয়া বললেন, মুমিন মুসলমানরা যাকাত না দিলে এই শাস্তির কথা আল্লাহ বলেন নাই, এটা আহলে কিতাব যারা ইহুদি খ্রিস্টান তাদের ব্যাপারে বলেছেন। আবু যর গেফারি মানতে পারলেন না, তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন, মুআবিয়া তুমি অপব্যাখ্যা করছো।
তিনি বললেন, ওয়াকালা আবু যাররিন নাযালাত ফিনা ওয়া ফীহিম, মুআবিয়া আপনি আমির, আপনি গভর্নর, তাই বলে আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করবেন তা আমি মানতে পারি না। এই আয়াতটায় যে শাস্তির কথা বলা হয়েছে আমাদের জন্য, তাদের জন্য, অর্থাৎ আহলে কিতাবের কেউ যদি ঈমান আনে নাই, ইহুদি খ্রিস্টান, তারাও যদি যাকাত না দেয়, খরচ না করে, তারাও শাস্তি পাবে। মুসলমানদের মধ্যেও যারা যাকাত দিবে না তারাও শাস্তি পাবে। দ্বন্দ্ব এমন চরম পর্যায়ে গেল, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যার গেফারিকে চাকরিচ্যুত করলেন। শাম দেশে দামেস্কে উচ্চ পদস্থ কর্মকর্তার পদ থেকে অব্যাহতি নিয়ে আবু যার গেফারি মাদিনাতুল মুনাওয়ারাতে চলে আসলেন। তারপরও মুআবিয়ার ব্যাখ্যা মেনে নেন নাই। মাদিনাতুল মুনাওয়ারা থেকে তিন মারাহেল দূরে একটা জায়গা আছে, তার নাম আর-রাবাজা। সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত আবু যর গেফারি একা একই বসবাস করলেন। মুআবিয়ার সাথে তিনি আপোষ করেন নাই, মুআবিয়ার অপব্যাখ্যা মেনে নেন নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত মাদিনা মুনাওয়ারা থেকে কিছু তাবেঈ হযরতে আবু যর গেফারিকে যে একদিন আর রাবাজাতে বললেন, ও আবু যর গেফারি, আপনি তো চুপ থাকলে পারতেন। সুবহানাল্লাহ। আহা, বুখারী শরীফের এই হাদিসটি আমার দেশের আলেমদের লিখে গলায় লটকায় রাখা দরকার। যেটা তো ঠিক মতো করলেন না। আবার বলছি, আবু যর গেফারির যে হাদিসটি শোনাচ্ছি আমি বক্তব্য, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক বক্তা বা ইসলামিক স্কলারের কাগজে লিখে গলায় লটকায় রাখা উচিত। হযরতে আবু যর গেফারিকে মাদিনা মুনাওয়ারার কিছু লোক জিজ্ঞেস করলেন, আপনি গভর্নরের সাথে দ্বন্দ্বে না গেলেই পারতেন, চাকরি ঠিক থাকতো, কথা বলে না, চুপ থাকলেন না কেন? হযরতে আবু যর গেফারি তখন কি জবাব দিলেন? বুখারী, সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। আবু যর গেফারি বললেন, লাউ ওয়াদাতুম আস-সামসামাতা আলা হাযিহি ওয়া আশারা ইলা কাফাহ সুম্মা যানানতু আন্নি উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া লাআনফাসতুহা। শুনে রাখো, ওনার সামনে ছিল একটা তরবারি, ওটাকে বলা হয়েছে সামসামা। কি আরবিতে তরবারির নাম ভিন্ন ভিন্ন, তরবারির নাম ভিন্ন ভিন্ন, এক এক তরবারির এক এক নাম। সামসামা বলা হয় দুধারী তরবারিকে, যে তরবারির দুই দিকে ধার, ওটাকে কি বলা হয়? মানে সাইফুস সারেম, সাইফুস সারেম, যে তরবারির ডানেও ধার বামেও, তখন দুই দিক চালানো যায়, ডানে শত্রু কল্লা যাবে, বামে শত্রু কথা কয় না, কল্লা যাবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে সামসামা। তিনি বললেন লাউ ওয়াদাতুম আস-সামসামাতা আলা হাজিহি ওয়া আশারা ইলা কাফা। তিনি বললেন এই তরবারি যদি তোমরা এইখানে রাখো, এটা বলে নিজের গর্দান দেখাইলেন। সুবহানাল্লাহ। সুম্মা জানানতু আন্নি উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন তুজিজু আলাইয়া লা আনফাসতুহা। আমার গর্দানের মধ্যে তরবারি রেখে যদি তোমরা জবাই করতে চাও, আর আমি যদি মনে করি, আর আমার মনে যদি কোনো একটা হাদিস মনে পড়ে যে হাদিসটা আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, আমার গর্দান কাটার আগে হাদিসটি আমি বলে যাব। সুবহানাল্লাহ। এজন্য আমি বলি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্যটি আমাদের উচিত কাগজে লিখে গলায় মালা হিসেবে পরিধান করে রাখা, যেন কোরআন সুন্নাহর আলোকে শিরক কুফরের বিরুদ্ধে বক্তব্য রাখতে যে শাসকের রক্তচক্ষু, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, অত্যাচারীর অত্যাচারকে আমরা ভয় না পাই, একমাত্র যেন আল্লাহ তাআলাকে ভয় পাই। যদি আমার দেশের সব বক্তা, সব আলেম, স্কলাররা আর পীর সাহেবরা এইভাবে হক কথাগুলো বলতেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদর্শের অনুসরণ করতেন, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়ে যেত। আমরা পারি নাই, এটা আমাদের ব্যর্থতা, ঠিক কিনা?